ভবে দিন থাকিতে ওরে মানুষ মায়ের সেবা কর যাইয়া, জননী রে ভুইলা গেছো রে, হায় রে সুন্দর একটা নারী পাইয়া রে মানুষ কর যাইয়া, বাইচা থাকতে চিনলি না রে মা কি জিনিস তোরা, বাইচা থাকতে চিনলি না রে মা কি জিনিস তোরা, রাস্তায় বৈশা কাঁদবি একদিন রে, ওরে রাস্তায় বৈশা কাঁদবি একদিন রে, হায় রে অমূল্য ধন হারা ইয়া রে মানুষ কর যাইয়া। আল্লাহ আমাদের সবাইকে মায়ের খেদমত করা তৌফিক দান করে দেন। জোরে বলেন আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে বাবার খেদমত করার তৌফিক দান করে দেন। যার মা নাই বাবা নাই তাদের ব্যবস্থা ইসলামে আছে। আল্লাহু আকবার। নবী বলেন, মা বাপ মায়ের চেহারার দিকে কেউ যদি মায়ার নজর দেয়, আমার রব্বুল ইজ্জাত তার একটা কবুল হজের সওয়াব দেয়, কবুল হজের সওয়াব দেয়, কবুল হজের সওয়াব। হজ করার জন্য জিলহজ মাস লাগে, মায়ের চেহারায় তাকায়া হজের সওয়াব অর্জনের জন্য কোনো নির্ধারিত মাস নাই, কোনো নির্ধারিত দিন নাই, নির্ধারিত তারিখ নাই। মায়ের চেহারায় রাত্রে যায় যদি মায়ের নজর দেও, একটা কবুল হজের সওয়াব আমলনামায় জমা হবে। যার মা আছে রে, দুইটা হাত জোড় করে বলি রে ভাই, যার মা আছে প্রত্যেক দিন ঘুম থেকে জাগার পর মায়ের দিকে একটা মায়ার নজর দিবি, আবার প্রত্যেক দিন ঘুমাইতে যাওয়ার আগে মায়ের দিকে একটা মায়ার নজর দিবা।
রাস্তা ঘর থেকে বের হয়ে কোথাও যাওয়ার সময় মায়ের হাতের মধ্যে, মায়ের পায়ের মধ্যে চুমু দিবা, মায়ের কপালের মধ্যে চুমু দিয়া বাহির হইয়া যাইও। যেদিন মা থাকতো না সেদিন বুঝবি মা কত বড় ধন, যেদিন মা থাকতো না সেদিন বুঝবি মা কত বড় সম্পদ, যেদিন মা থাকতো না সেদিন বুঝবি মায়ের চাইতে বড় সম্পদ জমিনে আর কেউ নাই রে। তুমি একটা সন্তান দুনিয়ার সবচেয়ে খারাপ হলেও এ তো ঘরের বাইরে আছো, বাড়িতে যদি তোমার মা থাকে বাড়ির যায় দেখো তোমার বিবি ঘুমায়া গেছে, সন্তানগুলো ঘুমায়া গেছে, তোমার মা দুঃখিনী এখনো তাকায়া রইছে। ঘরের বাতি যদি বন্ধ করে দেওয়া লাগে বন্ধ কইরা দিয়াও, মায়ের চোখ কিন্তু বন্ধ হয় না, চোখে কিন্তু ঘুম আসে না। দুনিয়ার খারাপ সন্তানের জন্য মায়ের মায়া এমন, দুনিয়ার ভালো সন্তানের জন্যও মায়ের মায়া সমান। এই জন্য নবী কয়, মায়ের চেহারায় মায়ার নজর দিও, আমার রব্বুল ইজ্জত তোমারে কবুল হজের সওয়াব দিবে। সাহাবীরা কয়, হুজুর একদিন একশো নজর দিলে? আমার নবী বলেন, ক্বালু নাআম, আল্লাহু আকবার ওয়া আতিয়াব। আমার রব্বুল ইজ্জত অতি পবিত্র, অতি মহান। আমার রব্বুল আলামিন আমার উম্মত যদি দিনে একশো বার মায়ের চেহারায় মায়ার নজরে তাকাইতে পারে, আল্লাহ ওই সন্তানকে একশো কবুল হজের সওয়াব দান করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কা মুআজ্জামায় যাওয়ার জন্য পয়সা জমাচ্ছেন, মদিনা মুনাওয়ারায় দয়াল নবীর দরবারে যাওয়ার জন্য পয়সা জমাচ্ছেন। আহারে মুসলমান, কেন বুঝেন না? মক্কা মুআজ্জামায় যাবেন, মদিনা মুনাওয়ারায় যাবেন, সেটা ঈমানের বাড়ি, কিন্তু আসল মক্কা মদিনা আমার আল্লাহ আপনার ঘরে দিয়া রাখছে। আপনার মা আপনার বাবা আপনার জন্য মক্কা, আপনার মা আপনার বাবা আপনার জন্য মদিনা। আপনার মা বাবার দিকে মায়ার নজর দিলে মক্কা মদিনা মুনাওয়ারায় যায় হজ করার সওয়াব পাওয়া যায়, কবুল হজের সওয়াব পাওয়া যায়। তাও মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারায় যায় হজ করলে কবুল হওয়ার গ্যারান্টি দুনিয়ার কেউ দিতে পারে না। আর মায়ের চেহারায় মায়ার নজর দিলে আমার নবী গ্যারান্টি দিছেন কবুল হজের সওয়াব আল্লাহ তোমার দান করে দিবে। সুবহানাল্লাহ। হায় হায় রে মুমিন, সাহাবায়ে কেরামদের মধ্যে একদল সাহাবীর মধ্যে কান্না আরম্ভ হয়ে গেল, আর একদল সাহাবী খুশি হয়ে গেলেন। নবীজি সাহাবীদেরকে ডাইকা কয়, ও সাহাবীরা, এত বড় ফজিলতের কথা বললাম, এত বড় সওয়াবের কথা বললাম, তবুও তোমরা কান্দো কেন? ওই সাহাবীগুলো কান্দে আর কয়, নবী গো, জমিনে আমাদের কারো মা বেঁচে নাই গো।
হুজুর আমাদের কারো মা বেঁচে নাই। আমার নবী বললেন, তোমাদের মধ্যে বাবা বেঁচে আছে কার কার? সাহাবায়ে কেরাম হাত তুললেন, বাবা বেঁচে আছে কার কার? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, فعن عبد الله بن عمر رضي الله عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد سخط الرب في سخط الوالد। আমার নবী বলেন, যদি তোমাদের ঘরে তোমাদের বাবা থাকে তাইলে তুমি তোমার বাবার সন্তুষ্টি অর্জন করিও, তোমার বাবার খেদমত করে বাবারে খুশি করিও। হুজুর যদি করি তাতে কি হবে? আমার নবী বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ, যে সন্তানের উপর তার বাবাই খুশি আমার আল্লাহ তার উপর খুশি। সুবহানাল্লাহ। যে সন্তানের উপর তার বাবা সন্তুষ্ট আমার আল্লাহ তার উপর সন্তুষ্ট। সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ, যে সন্তানের বাপ সন্তানের উপর নারাজ আমার আল্লাহ তার উপর নারাজ। যে সন্তানের পিতা সন্তানের উপরে অসন্তুষ্ট ওই সন্তানের উপর আমার আল্লাহ অসন্তুষ্ট। সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন। আমার নবী আরো বলেন, শোনো, মায়ের চাইতে বাবার মর্যাদা কোনো অংশে কম নয়, বাবার চাইতে মায়ের মর্যাদা কোনো অংশে কম নয়। দুইজনরে আল্লাহ দুই দিকে মর্যাদাবান বানাইছে। সাহাবীরা কয়, হুজুর কেমন মর্যাদাবান বানাইছে যদি একটু বলতেন। আমার নবী বলেন, মায়ের চেহারায় মায়ার নজর দেওয়া মাত্র কবুল হজের সওয়াব পাবি। আর পৃথিবীর মধ্যে তিনটা জিনিস আছে রে, তিনটা জিনিসের দিকে তাকায়া থাকলে আমার আল্লাহ আমলনামায় সওয়াবের কলম চালাইতেই থাকে। সুবহানাল্লাহ। নেকের কলম নেকের ফেরেশতা চালাইতেই থাকে তিন দিকে তাকায়া থাকলে। কয়দিকে? তিন দিকে তাকায়া থাকলে নেকের কলম চলতেই থাকে। আমার নবী বলেন, এই তিন দিকের মধ্যে প্রথম দিক হলো আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফ। কেউ যদি কাবা শরীফের দিকে তাকায়া থাকে কিচ্ছু পড়লো না, কিচ্ছু পড়লো না, শুধু তাকায়া রইল মহব্বতে, শুধু তাকায়া রইল। আমার নবী বলেন, তার আমল নামায় নেকের কলম চলতেই থাকে, যতক্ষণ পর্যন্ত দৃষ্টি না সরায় ততক্ষণ পর্যন্ত আমল নামায় নেক আমল লিখতেই থাকে। দুই নম্বরে নবী কয়, সুবহানাল্লাহর আওয়াজ কত দুর্বল দেখছেন, জোরে কর না সুবহানাল্লাহ। দুর্বল হওয়ার কারণ আছে তো আপনারা চিন্তা করতেছেন, হুজুর আমরা তো মক্কা শরীফে সবাই যাইতাম পারি না, পারমনি জানি না, যাইয়া যা ছায়া থাকবো আর সওয়াব অর্জন করবো এটা তো জানতাছি না। ও বাবা, এখন তো আধুনিক যুগ, ভিডিওর মাধ্যমে দেখা গেল যদি মহব্বতে তাকায়া থাকেন, আল্লাহ তো কাবার দিকেও চাইতো না, ভিডিওর দিকেও চাইতো না, তাকাইব তো আপনার দিলের দিকে, আপনার ইমানের দিকে, আপনার নিয়তের দিকে। আপনি কি চিন্তা করে নজর দিয়েছেন আল্লাহ ওই দিকে দেখবে। যখনই দেখবে নবীর হাদিসের উপর আমল করার জন্য কাবার দিকে মায়ার নজর দিছেন, কাগজে ছাপানো একটা কাবার দিকে মায়ার নজর দিছেন, নবীর হাদিসের উপর আমল করার জন্য আমার রব্বুল ইজ্জাত খোদার কাবা মক্কায় গিয়া দেখলে যেই ফজিলত দিত, এই ফজিলত নিয়তের কারণে বাংলার জমিনে দিয়ে দিবে। সুবহান। আমরা কাবার দিকে ঘুরে সেজদা করি, কিন্তু হাকিকতে সেজদা দেই কাকে? জোরে বলেন, সেজদা দেই কাকে? কাবার দিকে ঘুরে দেই আর কি, কিন্তু মূলত সেজদার মালিক কে? জোরে বলেন না কে? অহন আবার কিছু মানুষও সেজদার মালিক হইতেছে, এরকম কিছুও দেখছি। তারা বলে ফিরসাব, তারা বলে সেজদা দেওয়ান লাগবো। আহ আহ ফিরসাবের ভিতরে ইবলিশ শয়তানে বর করলে এরপরে এগুলি দাবি করে। শোনেন, সেজদার মালিক কে? জোরে বলেন কে? এই উল্টা পাল্টা সেজদা খবরদার, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিবেন না। আমরা অনেকে কাল কেমন আছে আমার বিরুদ্ধে ভিডিও বানাইবো যেতে হুজুর তো ওয়াহাবি হয়ে গেছে গা। না, যেটা হক সেটা হক, যেটা সত্য সেটা সত্য, যা হক আমি তা বলবো। আমি আল্লাহর ওলিদের পক্ষে, আল্লাহর ওলিদের কদমের জন্য নিজের গরদান দিতে প্রস্তুত, কিন্তু আপনারা তরিকতের বারোটা বাজায় দিবেন, আ কথা কু কথা কই আর আকাম কুকাম চালু করে, আর সেটা আমরা সহ্য করব, সবাই সহ্য করলেও আমি পারবো না। কোরআন সুন্নাহ মোতাবেক যা সত্য আছে তা বলবো। খবরদার, সেজদার মালিককে জোরে বলেন, সেজদার মালিককে সেজদা দিব আল্লাহকে, আল্লাহকে সেজদা দিব। অনেকে বলে আদম নবীরে ফেরেশতারা সেজদা দিছে, এই জন্য আমরা তাজিমি সেজদা আরম্ভ করছি। এটার পক্ষে বিপক্ষে অনেক মত আছে, তাজিমি সেজদার বিষয়ে পক্ষে বিপক্ষে অনেক মত আছে, কিন্তু কেউ যদি এই যুক্তি দাঁড় করান, আমি তারে বলবো ভাই, আদম নবীর সেজদা দিত কোনো মানুষের আল্লাহ কয় নাই, ফেরেশতাদেরকে বলছে। তাও সেজদা তো আদম নবীর জন্য না, সেজদা আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের নূরে মুহাম্মাদি মুবারকের জন্য। কথা বলেন ঠিক কিনা? এটা হলো হাকিকত, এটা হলো হাকিকত। অতএব সেজদা হবে আল্লাহর জন্য। রব্বুল আলামিন আয়াতে কারিমা শুরুতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইবাদত হবে আমার, আমি ছাড়া কারো ইবাদত করবা না, করবা না। সেজদা ইবাদত করব কার জন্য? জোরে বলেন না কার জন্য? কেউ যদি কোনো মানুষকে তাজিমি সেজদা করতে চায় তারা মুশরিক কন যাইতো না, তবে কবিরা গুনাহগার।
মুশরিক না। কেন? যারে সে সেজদা দিছে তারে সে খোদা মনে কইরা দেয় নাই। আর যদি খোদা মনে কইরা দিয়া থাকে তাহলে তো একবারে বাদ, তাইলে একবারে বাদ, একেবারে বাদ, একেবারে বরবাদ, মুশরিক হয়ে যাবে। মুসলমান রে, যেই কথাটা বলতেছিলাম আমার নবীর হাদিসে মোবারক, নবী বলেন তিন দিকে তাকায় থাকলেই সওয়াব হয়। কয়দিকে? তিন দিকে তাকায় থাকলেই সওয়াব হয়। এক হলো বাইতুল্লাহর দিকে, দ্বিতীয়ত নবী বলেন কুরআনুল কারীমের দিকে, তিন নম্বরে আমার নবী বলেন বাবার চেহারার দিকে। আল্লাহু আকবার। বাবাই বুড়া হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, দেখতে ভালো লাগে না, পছন্দ লাগে না। আমার নবী কয়, বাবা চেহারা যতক্ষণ তাকায় থাকবি তোর নেক আমলের কলম চলতেই থাকবে। এক ঘন্টা ছায়া থাকলে এক ঘন্টা চলবো, দুই ঘন্টা ছায়া থাকলে দুই ঘন্টা চলবো, যতক্ষণ তাকায় থাকবি ততক্ষণ চলবো। এই জন্য নবী বলেন তিন দিকে তাকায় থাকলেই সওয়াব, খোদার কাবার দিকে, খোদার কোরআনুল কারীমের দিকে, আর হলো পিতার চেহারার দিকে। এই তিন দিকে দাঁড়ায় তাকায় থাকলেই সওয়াব হবে। যাদের মা নাই বাবা আছে তারাও খুশি হয়ে গেল, যাদের মা আছে তারাও খুশি হয়ে গেল।